ওই যে খুপড়ির মধ্যে তাকে রাখা হয়েছে, গ্রামে তো মুরগির খাঁচা এর চাইতে বড় হয়।
আজ সারাদিন টর্চার সেল বা আয়নাঘর নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল তিনটি জায়গা, কচুক্ষেত, উত্তরা এবং আগারগাঁও।
সামনে আসলো নৃশংস নির্যাতন ও মানবাধিকার লঙ্ঘনের সাক্ষী আয়নাঘর। প্রায় দেড় হাজার মানুষের জীবনের কান্না লুকিয়ে আছে যার দেয়ালে দেয়ালে। শ্বাসরুদ্ধকর কয়েক রাত জীবন মৃত্যুর অনিশ্চয়তায় ছিলেন বর্তমান উপদেষ্টা আসিফ মাহমুদ। আয়নাঘরে গিয়ে নিজের বন্দিদশা সেই বর্ণনা দিয়েছেন মুক্ত হয়ে ফিরে আসা আরো কয়েক বন্দী।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার দুপুরে ঢাকার কচুক্ষেতে ডিজিএফআই এবং উত্তরা ও আগারগাঁওয়ে র্যাবের আয়নাঘর পরিদর্শন করেন তারা। এ সময় প্রধান উপদেষ্টার সঙ্গে ছিলেন ভারতীয় সাংবাদিক অর্কদেব। তিনি ইনক্রিপ্টি ডট মি এর সম্পাদক। আয়নাঘর পরিদর্শন শেষে অর্কদেব সেখানকার একটি ইলেকট্রিক চেয়ারের
টর্চারের ইলেকট্রিক চেয়ার সহ আয়নাঘরের সকল আলামত বিচারের প্রয়োজনে সিলগালা থাকবে এবং এসব নৃশংসতায় জড়িতদের উপযুক্ত বিচার নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার প্রথমবারের মতো আয়নাঘর।
আমাদের কোনো বিচার, সঠিক তথ্য আমরা এখন পর্যন্ত আমরা পাই নাই। কেন, কি কারণে গুম হয়েছিল, কেন গুম করছে, আমরা কি কষ্ট, আমাদের স্বজন হারালে আজকে আমরা যে পরিমাণ কষ্ট ভোগ করতেছি, আমাদের ভিতরে যে কষ্ট পাহাড় চলতেছে।
আসসালামু আলাইকুম। অবশেষে সামনে এলো আয়নাঘরের মূল রহস্য। সেই আয়নাঘরটি পরিদর্শনে গিয়ে অবাক হলেন প্রধান উপদেষ্টা। সেই আয়নাঘর থেকে পাওয়া গেছে ইলেকট্রিক চেয়ার। আরও কি কি পাওয়া গেল সেই আয়নাঘর থেকে, সেই সকল প্রকার তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন, মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
ওই যে খুপড়ির মধ্যে তাকে রাখা হয়েছে, গ্রামে তো মুরগির খাঁচা এর চাইতে বড় হয়।
আজ সারাদিন টর্চার সেল বা আয়নাঘর নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল তিনটি জায়গা, কচুক্ষেত, উত্তরা এবং আগারগাঁও। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কয়েকজন উপদেষ্টা, ভুক্তভোগী ও কিছু সংবাদকর্মী নিয়ে এই নির্যাতন কেন্দ্রগুলো পরিদর্শন করেন। বহু আলোচনা সমালোচনার পর ডক্টর ইউনূসের আয়নাঘর পরিদর্শন শেষে প্রধান উপদেষ্টার প্রেস উইং বলছে, বাংলাদেশে এমন টর্চার সেল বা আয়নাঘর রয়েছে সাতশো থেকে আটশোটি। প্রশ্ন হলো, এসব গোপন নির্যাতন কেন্দ্রের মধ্যে আর কি আছে? ভুক্তভোগীদের অভিজ্ঞতা কি বলছে? আর সরকার এখন কি করতে যাচ্ছে?
এসব গোপন কক্ষগুলো ছিল আকারে খুবই ছোট, যার মধ্যে কিছু কিছু কক্ষের আকার চার ফিট বাই দুই ফিট। ভুক্তভোগীদের মতে কক্ষগুলোর একপাশে টয়লেট হিসেবে একটি বেসিনের মতো ছিল, তবে কিছু কিছু কক্ষের টয়লেট ছিল বাইরে। যে সকল ঘরে টয়লেটের ব্যবস্থা ছিল না, সেসব কক্ষে আটককৃতদের চোখ বেঁধে টয়লেটে নিয়ে যাওয়া হতো। আলো বাতাসের জন্য ছিল না পর্যাপ্ত জায়গা। কক্ষের দরজা হিসাবে ব্যবহার করা হতো কাঠের এবং লোহার দরজা। নির্যাতনের জন্য ব্যবহার করা হতো বিভিন্ন চেয়ার ও বৈদ্যুতিক সরঞ্জাম। প্রধান উপদেষ্টা বলছেন, এইসব এভিডেন্স সিলগালা করে রাখা হবে, যাতে বিচারিক কাজে প্রমাণ হিসেবে ব্যবহার করা যায়। এইদিকে আয়নাঘর পরিদর্শনের শেষে সংবাদ সম্মেলনে উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, সারা দেশে আয়নাঘর নামে পরিচিত নির্যাতন কেন্দ্রের সংখ্যা সাতশো থেকে আটশোটি এবং সরকার সবগুলো খুঁজে বের করবে। তিনি আরও বলেন, কয়েকদিন আগে বলা হয়েছিল যে আয়নাঘর পরিদর্শন হচ্ছে না, কিন্তু আমরা আজ ঢাকার তিনটি আয়নাঘর পরিদর্শন করলাম। অন্যদিকে আয়নাঘরে ভুক্তভোগী, ক্ষতিগ্রস্ত এবং বেঁচে যাওয়াদের বড় একটি অংশকে সঙ্গে নেওয়া হয়নি। ভুক্তভোগীরা এখনও ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছেন জানিয়ে গুমের শিকার পরিবারগুলোর প্ল্যাটফর্ম মায়ের ডাক তাদের শাহিনবাগ কার্যালয়ের সামনে বিক্ষোভ করেছে।
টর্চারের ইলেকট্রিক চেয়ার সহ আয়নাঘরের সকল আলামত বিচারের প্রয়োজনে সিলগালা থাকবে এবং এসব নৃশংসতায় জড়িতদের উপযুক্ত বিচার নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার প্রথমবারের মতো আয়নাঘর পরিদর্শনে গিয়ে এসব কথা বলেন তিনি। এ সময় তাঁর সঙ্গে থাকা উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ আহমেদ সজীব ভূঁইয়া সেল দেখে চিনে জানান, তাদেরকেও অভ্যুত্থানের সময় আয়না ঘরেই রাখা হয়েছিল। আরো বিস্তারিত জানাচ্ছেন সাজিদা সুইটি।
আয়নাঘরের নৃশংসতার কথা এতদিন শুনেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার নিজ চোখে সেলগুলো দেখলেন। ইলেকট্রিক চেয়ার সহ নির্যাতনের নানা চিহ্ন দেখে পরিদর্শক দলের সদস্যরা স্তব্ধ। উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই এর যৌথ জিজ্ঞাসাবাদ সেলে গিয়ে বুঝতে পারলেন তাদেরকে সেখানেই রাখা হয়েছিল ছাত্র নেতৃত্বাধীন জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়ার অপরাধে।
এখানে আনার পর চোখ খুলে দিত, আবার এখান থেকে বের করার সময় চোখ হ্যান্ডকাপ লাগায় তারপর ইন্টারোগেশন রুমে নিয়ে যেত। রাতেও ইন্টারোগেশন করতো এখানে এক দুজন, বা কখনো অজ্ঞান হয়ে গেলে বা কনসিয়াসনেস না থাকলে এখানে আর কি।
লাইন অফ ইন্টারোগেশনটা কি তোমাদেরকে কি বলে দিচ্ছে একটু?
হ্যাঁ, এই আন্দোলন কেন করতেছি, আন্দোলন কেন বন্ধ করতেছি না, পলিটিক্যাল মানে BNP জামাতের কার সাথে যোগাযোগ আছে, তখন মারতো মারতো।
লোকেশন আছে কিনা?
কেউ এসে আবার একটু ভালো করে বুঝাইতো, কেউ এসে বলতো আগের জন যে আছে সে কিন্তু আবার আসবে।
টয়লেটে নিয়ে যাওয়ার সময় চোখ বন্ধ করে নিয়ে যেত।
আচ্ছা,
বাইরে কিছু দেখি নাই, শুধু ভিতরে দেখছি, দেয়াল দেখে আমি চিনতে পারছি। দেয়াল।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই এর যৌথ জিজ্ঞাসাবাদ সেল এবং র্যাব টু এর সিপিসি থ্রি এর ভেতরের সেলগুলো এবং র্যাব সদর দপ্তরের টাস্ক ফোর্স ইন্টেলিজেন্স সেন্টার পরিদর্শন করেন তারা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেশি বিদেশি গণমাধ্যম ও গুমের ভুক্তভোগীদের কয়েকজন ছিলেন।
প্রধান উপদেষ্টা জানান, আয়নাঘরকে তার কাছে আইয়ামে জাহেলিয়াতের একটি নমুনা হিসেবে মনে হয়েছে। এমন নৃশংসতা তার বিশ্বাস হচ্ছিল না। দেশব্যাপী বিভিন্ন রূপে এমন গোপন বন্দিশালা রয়েছে বলে জানান তিনি।
এই গত সরকার এই আইএমএ জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে, এটা তার একটা নমুনা। এখন শুনতেছি আয়নাঘরের বিভিন্ন ভার্সন সারা দেশ জুড়ে আছে, কেউ বলছে সাতশো, কেউ বলে আটশো, এতে সংখ্যাও নিরূপণ করা যায়নি পর্যন্ত কতটা আছে।
আওয়ামী লীগকে এমন নির্যাতনের সুযোগ সবাই মিলেই করে দিয়েছে, তাই এর দায় সবার, বলেন তিনি। দায় মুক্তির জন্য এসব ঘটনায় দায়ীদের বিচার নিশ্চিতের আশ্বাসও দেন।
যে ডকুমেন্টেশন গুম কমিশনের রিপোর্টের মধ্যে থাকবে এবং এটা অবশ্য পাঠ্য হিসেবে সবাইকে পড়তে হবে এবং তাদের যারা করেছে তাদের বিচার করতে হবে। এভিডেন্সগুলো সিলগালা করে রাখা হবে যাতে করে কেউ বিনষ্ট করতে না পারে, বিচারের কাছে যেতে এটা প্রমাণ হিসেবে ব্যবহার করতে পারে।
এর আগে গুম বিষয়ক তদন্ত কমিশনের সদস্যরা ডক্টর ইউনূসকে আয়নাঘর পরিদর্শনের অনুরোধ জানিয়ে বলেছিলেন, এতে ভুক্তভোগীরা সাহস পাবে।
That's something we have to make sure that it's not repeated in future.
সালাম আলাইকুম। পাঁচই আগস্টের পর বাংলাদেশের মানুষের মধ্যে একটা জিনিস নিয়ে সবচেয়ে বেশি কৌতূহল ছিল, সেটা হচ্ছে যে দীর্ঘদিন যাবৎ আমরা আয়নাঘর একটা শব্দের সাথে পরিচিত ছিলাম। তো আসলে কি আয়নাঘরের অস্তিত্ব আছে, নাকি এগুলো বানোয়াট কল্পকাহিনী ছিল? প্রকৃতপক্ষে আয়নাঘর দেখতে কেমন? অনেক ভিডিও বের হয়েছে, আপনারা স্ক্রিনে ইতিমধ্যে দুই একটা ছবি দেখতে পাচ্ছেন। তো প্রকৃতপক্ষে আয়নাঘরের অস্তিত্বের প্রমাণ মিলেছে। আর আজকে আমাদের প্রধান উপদেষ্টা, সাথে আরো কয়েকজন উপদেষ্টা, সাংবাদিক, ইভেন যারা এই আয়নাঘরগুলোতে ছিলেন তাদের বক্তব্য, তাদের কি বলা হয় যে ডেডিকেশন, সবকিছু আমরা সামনে পেলাম। মজার বিষয় হচ্ছে উপদেষ্টা আসিফ, তারা যখন ডিবিতে ছিল তখন নাকি তাদেরকেও আয়নাঘরে নিয়ে আসা হয়েছিল। একটা রুম দেখে আসিফ বলতেছে যে এটা একটু ভাঙ্গা চুরা বড় করা হয়েছে, বাট এখানে একটা রুম ছিল। তো চলুন দেখি ছবিতে এবং বাকি বক্তব্যগুলো আপনাদেরকে বলছি যে আজকে আমাদের Dr Yunus সহ একটা টিম তারা এই আয়নাঘর পরিদর্শন করেছেন। ডক্টর ইউনূসের সাথে বাকি যারা ছিল তারা প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর যেটা আছে ডিজিএফআই, সেইখানের যে যৌথ জিজ্ঞাসাবাদ সেল এবং র্যাব টু এর সিপিসি থ্রি এর ভেতরে যেই সেলগুলো ছিল বা আয়নাঘর হিসেবে পরিচিত সেগুলোকে পরিদর্শন করেছেন। এরপর র্যাবের সদর দপ্তরের টাস্ক ফোর্স ইন্টেলিজেন্স সেন্টারেও তারা পরিদর্শন করেন। আর এখানে গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্য থেকে শুরু করে আর অনেকে ছিলেন। আর এসব গোপন বন্দিশালা আগারগাঁও, কচুক্ষেত এবং উত্তরা এলাকায় বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার যে প্রেস উইং আছে সেখান থেকে আমরা এই ছবিগুলো যেগুলো দেখিয়েছি, বলা হচ্ছে যে এগুলো বিভিন্ন বন্দিশালার বিভিন্ন কক্ষ ঘুরে তারা আপনার এই ছবিগুলোকে সামনে এনেছেন। আর এখানে আমরা যদি দেখি যে এই আয়নাঘর নিয়ে নানান বক্তব্য, ছবিতে আমরা যতটুকু বুঝতে পারছি মানবাধিকার সংগঠন থেকে শুরু করে বলা হচ্ছে যে আপনার সারা বাংলাদেশে অনেকগুলো এরকম আয়নাঘর অস্তিত্ব আছে। তবে আয়নাঘরগুলোর মধ্যে যে মানুষের কিউরিসিটি ছিল বা সন্দেহ ছিল সেগুলো আজকের এই পরিদর্শনের মাধ্যমে সামনে চলে আসছে যে ঘটনা সত্য। বেশ কিছু চেয়ার দেখলাম আমরা, অনেকগুলো ওয়াল দেখলাম, যেখানে ছোট্ট একটা রুমে নাকি বছরের পর বছর থাকতে হইতো। আবার যে চেয়ারটা দেখছেন, এই চেয়ারে বসাইয়া ইলেকট্রিক শক দিয়া, মানে নানান ধরনের তথ্য জিজ্ঞাসা অথবা রাজনৈতিকভাবে উপর মহলের নির্দেশে যাদেরকে গুম করার জন্য বলা হইতো, দীর্ঘদিন যাবত এখানে রেখে অত্যাচার করা হইতো, টর্চার করা হইতো। তো প্রধান উপদেষ্টা বলছিলেন যে আসলে এরকম যে একটা দৃশ্যাবলী আছে বা এরকম একটা জগৎ আছে এই সভ্য দুনিয়ার সাথে, এটা কোনোভাবেই আসলে বিশ্বাস হচ্ছে না যে প্রকৃতপক্ষে এগুলো ছিল। তো আমরা বেশ কিছু ফুটেজ দেখছি, ফুটেজ বলতে এখানে যখন তারা লাইভ ক্যামেরা করছে তো সেখানে আমরা দেখলাম। তো যাই হোক, যতটুকু মনে হয়েছে যে আসলে এই নৃশংসতা কারে বলে, কত প্রকার কি কি, এগুলাই আয়নাঘরের মধ্যে না গেলে হয়তোবা আমরা দূর থেকে জাস্ট নিউজ করছি বা আপনি শুনছেন, এটার ভয়াবহতা কি পরিমাণ, যাদের পরিবারের সদস্যরা গুম হয়েছে, অপহরণ হয়েছে, এখানে নির্যাতনে মারা গেছে বা এখান থেকে বের হইয়া পরিবারের কাছে গেছে, তাদের কাছে এটার যে অনুভূতি বা আবেগ, আমরা এজ এ নিউজ করা অথবা নর্মালি এজ এ লিসেনার হিসাবে শোনা, এটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। তো এই আয়নাঘরগুলো চিরজীবনের জন্য বন্ধ করা হোক। আগামীতে কোনো সরকারের নেতৃত্বে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে এই ধরনের কর্মকাণ্ড যেন আর জীবনে না হয়, এটার সর্বোচ্চ একটা সিস্টেম নীতি।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং ভিডিওর সাপেক্ষে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।